দুইটা ঝামেলা আমার মোটামুটি কমন। একটা হচ্ছে আমি যে চাষের মাছ সেটা খাইতে পারি না ছোটবেলা থেকে। আমার বাড়ি যেহেতু দক্ষিণাঞ্চলে, আমাদের এখানে প্রচুর মানে লোকাল যেটা খাল বিল নদীর মাছ সেটা পাইতাম। আর দুই নম্বর হচ্ছে যে আমি দেশি মাছ যে চিনবো সেই সুযোগ আমার কম, আমি আসলে চিনি না, সে কারণে প্রায় আমার বকাঝকা খাইতে হয়। এখন অনেক সময় মাছ কিনতে হয় না। আমি একটা সলিউশন পাইছি নাজমুলের কাছ থেকে, চাঁদপুরের নাজমুল। আসেন পরিচয় করাই দিই। এইটা হচ্ছে পদ্মার ইলিশ। এইটা পদ্মার যে ইলিশ আমি কিভাবে বুঝবো, আমাকে বইলে বোঝানোর কোনো সুযোগ নাই, আমি নিজে চিনিও না। আমি এই মাছ আসলে সব সময় ঠকে গেছি, সব সময়। মানে আমার কাছে কোনোদিনই, মানে ওর কাছে ওর, ওর সাথে পরিচয় হবার পর, মানে এই মাছ যে সরবরাহ করছে ওর সাথে পরিচিত হবার আগে আমার আসলে বোঝার কোনো উপায় ছিল না। ও আমাকে বলছে যে ভাই আপনি চাঁদপুরে এসেও যদি ইলিশ কেনেন, সেই ইলিশটা আপনাকে দিয়ে দিতে পারে সমুদ্রের ইলিশ, যেটার দাম সবচেয়ে কম। সেই ইলিশটা হইতে পারে আপনার বরিশালের ইলিশ, সেটার দাম একটু বেশি। আর অনলি ফাইভ পার্সেন্ট আপনি পাইতে পারেন ইলিশ, সেই ইলিশ মাছটা আপনি পাবেন না যদি আপনি না দেখেন, কারণ আপনি তো দাম কমে চাইবেন, তখন আপনাকে এই এই দামের মধ্যে আপনি পাবেন না। সো এখানে এসে আপনি চাঁদপুরে এসে যদি ইলিশ আপনি একেবারে ইয়ের ইলিশটা নিয়ে যান, মানে সেই সমুদ্রের ইলিশই নিয়ে যান, তাইলে আর তো কোনো লাভ নাই। আমি আসলে এই মাছটাই পছন্দ করি, ইলিশ মাছ আর চিংড়ি মাছ। যদিও আমার অ্যালার্জির প্রবলেম আছে, তবু এই মাছটাই আমি খাই, আর বাকি দেশি মাছ খাই। সো আপনাকে ঢাকার মাছের উপরে যদি নির্ভর করতে হয়, আপনাকে কারো না কারো উপরে ট্রাস্ট করতে হবে। আমার পক্ষে এটা সম্ভব না, আমি প্রায় বকাঝকা খাইছি মাছ টাছ কিনে। ফাইনালি এই সলিউশন দিছে চাঁদপুরের নাজমুল। ও আমাকে এক মাস এক মাস এক বছর হয়ে গেছে আমাকে মাছ পাঠায় এভাবে। তো ওর কাছ থেকে আমি মোটামুটি আস্থার সাথে এই মাছগুলো পাই যে কোনটা কোন সময়ের মাছ এবং কত সময় আগে এটা ধরা, ও সব কিছু ক্লিয়ার করে দেয়। তারপরে ওর সাথে ইয়েটা ঠিক হয়, দাম টাম ঠিক হয়। সো এই যে ও অনেকগুলা মাছ ও একসাথে করে এইভাবে প্যাকেজিং করে আমাকে পাঠায় দেয়। এর জন্যে ও হয়তো ছয় থেকে আট ঘন্টা টাইম নেয় আমার বাসায় পৌঁছাইতে, মানে ঢাকায় পৌঁছাইতে। চাঁদপুর থেকে বেশি সময় না। সো চাঁদপুর থেকেও আমি একবার ইলিশ মাছ কিনে আনছি, এনে আমার কাছে মনে হয়েছে যেটা এটা পদ্মার ইলিশ না। সো এই যে চিংড়ি, এই যেটা হচ্ছে মাছের ডিম, তারপরে এই যে নদীর একটা পাঙ্গাস, নদীর একটা বোয়াল, ও আমাকে জানাই দেয় ভাই এইটা পাইছি। আমার এই একবারের মাছ আমার মোটামুটি দুই মাস চলে যায়। সো এইভাবে করে মাছ সংগ্রহ করতে হয়। আমার মতো আমার বাসায়ও একই প্রবলেম, ওরাও ওই চাষের মাছ খাইতে চায় না। সো আমাকে ফাইনালি এইভাবে করে আমার আমার ফ্যামিলির, আমার বোনরা আছে ঢাকায়, সবাইকে আমি এইভাবে করে ওর কাছ থেকে মাছ এনে তারপরে পাঠাই দিই। ও সুন্দর করে প্যাকেজিং করে আমার বাসায় পৌঁছায় দেয়। যদি আমি চাই বলি যে ওকে কেটে দাও, ও কেটেও দেয়। আর না পারলে আবার এটা একটা উৎসব হয়ে যায় বাসায়, যখন এই ধরনের মাছ টাছ এনে রাখে তখন একটা উৎসবের মতো হয়ে যায়। সো আমরা এইভাবে করে মাছ নিয়ে আসি। সো ওর সাথে ওর অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি এখানে, সো যার ইচ্ছা নাজমুলকে নক করতে পারেন। আমার মনে হয় আপনি ঠকবেন না, আমি যেভাবে ঠকি না ওর কাছ থেকে, ও কাউকে ঠকাতে চাইবে না। সো নাজমুলের জন্য শুভকামনা, আর আপনাদেরকেও thanks.